বাবু, ওই পানি কি তোমার ভয় করে না?
হুম।
পানি ভয় করে না? হ্যাঁ, ভয় করে না?
না। না।
এমনি যে বড় বড় যে ঢেউ আসতেছে এগুলো ভয় করে না?
হুম।
কি বলো, জুড়ে বলো, ভয় করে?
না।
তাই? তোমার নাম কি?
ইফাত।
হ্যাঁ, রিফাত।
ইফাত। ইফাত।
ও আচ্ছা আচ্ছা, এ কে তোমার কুলে? কে
আমার বোন।
তোমার বোন?
হ।
ওর নাম কি?
রাফা।
এই যে পানি দেখে ভয় করে না তোমাদের?
না।
বাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পারতেছেন যে মানে প্রায় বন্যার মতোই অবস্থা। এটা সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা। এই যে দেখুন, মানে এই যে দেখুন পানি, এই যে দেখুন, মানে পানি কিন্তু একেবারে মানে ওই বাঁধের উপরে কিন্তু উঠে যাচ্ছে। এই যে দেখুন, আর একটু বাড়লে কিন্তু একেবারে খুব বিপদ হয়ে যাবে এইদিকে। তুমি স্কুলে যাও?
হুম।
স্কুলে যাও?
ভর্তি করাইছে না।
পারাই না এখনো?
না।
আরে তোমার তো বয়স হয়েছে ভর্তি করানোর, আগামী বছর ভর্তি হয়ে, বুঝছো?
সমস্ত ভর্তি করাইবো, ওগুলো ভর্তি করার সময় নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ওই কই গেছিলা?
হুম।
দোকানে কি আনছো? বাদাম না কি কই? ওরে দেখুন বৃষ্টির পানি একেবারে কোথায়। এটা বৃষ্টির পানি এবং এগুলো কিন্তু মানে বন্যার পানিও বলা যায়। বাবু এদিকে আইডো, এখন পড়ে যাবো, হঠাৎ হঠাৎ পড়ে গেলে আস্তে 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 আস্তে। হুম হুম।